আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। কিছুদিন ধরে ভিডিও দিতে পারি নাই এবং আর ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি নাই, তার জন্য আন্তরিকভাবে সরি। আর এখন সকালের ভিউ, সকালে উঠে গেছি, সকালে সুন্দর সুন্দর ভিউ উপভোগ করা যায়। আগে ভিডিওতে দেখতে পারছো আমরা সাজেকে এসেছি এবং কোথায় কোথায় ঘুরেছি সেটা দেখানো হয়েছে ওই ভিডিওতে। এটা পরের দিন সকালবেলা, রাত্রে আমরা ঘুমিয়ে পড়ছিলাম, সাজেক একদিন থাকছি। আর আজকে চলে যাব খাগড়াছড়ি, দশটার দিকে রওনা দিব। আর এখন সকাল পাঁচটা দিকে বের, পাঁচটা না ছয়টা দিকে বের হয়ে গেছি, সরি। আমরা সবাই ঘুম থেকে উঠে গেছি। এখন আমরা যাবো এখন হেলিপ্যাডের ওদিকে, ওদিকে অনেক সুন্দর সুন্দর ভিউ উপভোগ করা যায় সকালবেলা, তার জন্য সকালবেলা বের হয়ে গেছি। আর সকালবেলা ভিউগুলো একটু এনজয় করতে থাকেন আপনারা সবাই।
আজ আমি একা বসে এই সাজেকে নিঃস্ব হয়ে গেছি।
আমরা এখন হেলিপ্যাডে এসে পড়ছি, ওই যে মসজিদের থেকে হেলিপ্যাড আসতে বেশিক্ষণ লাগে না, কাছে সবকিছু। আর ওই যে মেঘ, ওই যে মেঘ,
মেঘের আড়ালে এক টুকরো সেই সূর্যর কিরণ দেখা যাচ্ছে।
ভালোবাসা।
শহরে ইটের পাহাড়ে ছিল না কেউ যে দেওয়ার প্রেরণা, যন্ত্রে বাঁধা মন ছিল ক্লান্ত অসহায়, অর্ধেকের সুখ
মহান আল্লাহ তাআলা যে পৃথিবীটা এত সুন্দর করে সৃষ্টি করছে, সেটা যদি না ভ্রমণ করেন তাহলে কখনো বুঝতে পারবেন না, সেটা উপভোগ করতে পারবেন না। তার জন্য মাসে না হোক বছরে দুইটা হইলেও ভ্রমণ করবেন, মানে ট্যুর দিয়ে থাকবেন, দুইটা হইলেও ট্যুর দিবেন সবাই। আমি অনেক করছি যে পুরো দেশ ভ্রমণ করব সব বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল নিয়ে। আর সবাই ভিউটা এনজয় করতে থাকেন, দেখেন অপূর্ব সুন্দর ভিউ।
ম্রিয়মাণ দুঃখের ছায়া আর নয় সময় উদ্দেশ্যহীন মিছিলে তুমি সেই পূর্ণতা আমার।
আমরা হেলিপ্যাড দিকে চলে আসি লুসাই গ্রামে। আর লুসাই গ্রামে প্রবেশ মূল্য মনে হয় তিরিশ টাকা করে জনপ্রতি। এবং যদি আপনি যদি পোশাক নিতে চান, পোশাক একশো টাকা বিশ মিনিটের জন্য, মানে পোশাকটা নিলে ভালো হয় ওখানে। তার জন্য আমরা এখানে টিকিট কেটে নিছি, আমরা কোনো পোশাক নিই নাই, তিরিশ টাকা করে টিকিট কেটে নিছি। আর এখানে ঢোকার উদ্দেশ্য একটাই, যে দোকানদার ছাড়া দোকান যে একটা আছে, আমি ভিডিওতে দেখে এসেছি, সেটা দেখার জন্য এখানে ঢোকা হয়েছে আমাদের, সেটা দেখবো এখনই, ভিতরে ঢুকতেছি। এখানে সবাই আমরা চারজনই ট্যুরে আইছি, আমি, জিহাদ, তাওহিদ, আরিফ, রাকিব সরি।
এই সে কাঙ্ক্ষিত লুসাইয়া গ্রাম, কত সুন্দর, অপূর্ব সুন্দর। এখানে কিন্তু সব বানানো আর এই পাশে দেখেন দোকানদার সারা দোকান, একটা মিনিট দেখা যাচ্ছে। এখানে কিন্তু দোলনা আছে, ওই যে দোকানদার সারা দোকান, তাহলে ওইখানে দাঁড়ায় আছে, মানে দেখতেছে যে দোকানদার ছাড়া কিভাবে দোকান হয়। মানে এখানে যদি আপনি কোনো জিনিস কিনেন, এখানে টাকা দেওয়ার অপশন আছে, ওই যে বক্স আছে, বক্সের ভিতরে টাকা রেখে দিবেন, সমস্যা নেই। এখানে অপূর্ব সুন্দর অনেক যা যা জিনিস প্রয়োজন আপনাদের নিতে পারবেন। এখানে কলা আছে, সবজি কলা নিতে পারবেন এখানে। আর এখানে ময়লা ফেলানোর ঝুড়ি আছে, এখানে নির্দিষ্ট একটা জায়গা। সাজেকের থেকে চলে আসি আমরা এখন খাগড়াছড়ি। খাগড়াছড়ি এখন আলোটিয়া গুহা যাবো ওদিকে, পরে ঝুলন্ত ব্রিজ আছে, আরো এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, ওদিকে ঘুরবো। আমরা এখন গোয়ার দিকে যাইতাছি, আলোটিয়া গুহা। আলোটিয়া গুহা অনেক নিচে, ওইখানে সিঁড়ি দিয়ে নামতে হবে, ওইখানে যাইতাছি। আর ক্যামেরাম্যান জিহাদ আছে। এখন আমরা আলোটিয়ার গুহার দিকে যাব। এখানে সিঁড়ি দেওয়া আছে, সিঁড়ি দিয়ে নামতে হবে একবারে অনেক নিচে, মানে সিঁড়ি দিয়ে নামতে হবে একবারে নিচে, আবার সিঁড়ি দিয়ে উঠতে হবে উপরে। এখন যাওয়া যাক, সবাই ভিউটা এনজয় করতে থাকেন আপনারা। আমরা ফাইনালি চলে আসলাম আলোটিয়া গুহা ভিতরে। এখন যাব, গুহা পার হইতে কয় মিনিট লাগে সেটা পুরো ফুল ভিডিওটা আমি করছি, পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে গুহার মুখ, এখান থেকে প্রবেশ করব আমরা এখন। ভাই ভিতরে যাওয়া যাইবো? ভাই পিছে লাইট, ভাই পিছে।
এদিকে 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 ভিডিও করুন, আমার কাছে আমার পাশে আছে।
হ্যাঁ মামা, দেখা যায়।
এই যে মামা সবাই আসেন আমাদের গুহায়।
মামা
হ্যাঁ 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 ভাই আমার ফোনে চার্জ নাই ভাই, তুমি লাইটটা ধরো ভাই, তিন পার্সেন্ট চার্জে লাইটটা ধরাইছি।
মামা মামা লাইটটা মারো, লাইটটা মারো।
Thank you bro. ভাই চার্জ thank you দিয়ে না আমার চার্জ। তাহলে ভিডিও thank you. এই যে ভিডিও করছে
আলোটিয়া গুহা, ভাই লাইটটা মারেন এদিকে।
আমার মনে হয় লাইট লাইট
আর কই যাবি তোরা? আর কই যাবি?
আরে এটা ভিতরে বাইরে রাস্তা আছে তোমরা, বাইরে রাস্তা আছে। আরে ভাই আলুটিলা গোয়ায় ঢুকতে হলে জুতা খুলে আইতে হয়।
এ তাবে লাইটটা মারতো মামা।
এইসব জুতা পরে এই বেটা জুতা খুলে হাতে লো।
ভিডিও উপরে করবে না,
এই যে গোয়া বাবা, এই যে পানি, লাইটটা মারতো। আট আট আট।
আরে ভাই লাইট বন্ধ করো কে? ভাই আমার ফোনে চার্জ I high দুই পার্সেন্ট হয়ে গেছে, এখনই বন্ধ হইব। রাস্তা রাইতে মা খাই যাবে না,
আরে হু দেয় যাইছ না তোর আরো।
বিশ মিনিট লাগবে যাইতে। হ্যাঁ
সামনে গেলে কি পাবো রে?
রাস্তা
স্বর্ণ গয়না পাবো রে।
স্বর্ণ গয়না পাবি, এটা কই পাঁচশো ভাই কেমন মরে যাবি। তোমার সামনে যা। হ্যাঁ রাস্তা এটা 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 সেটা আছে, একটু রাস্তা কি দূরে আছে রে? এই দূর রাস্তা
সাকিব দেখা যাবে না, নদী যাবো।
ওই রাস্তা নাই,
ওই যে আলাদা একটা ঘাস আছে।
একটু না, ওই রাস্তা নাই।
মিডল কি ধরে না নাকি? আরে না, সব দূরে যাওয়া
ওই বেটা দাঁড়া, ও লাইটটা মার তাহেদ,
আমার পিছনে আছে, সামনে নাই।
লাইটটা মার, লাইটটা মার।
এটা লাইট।
এত উঁচা গোয়া।
যাই হোক, লাইফে এনজয় করতে হইব।
মামা আয় পড়ছি মামা গোয়ার শেষ মাথায়।
ওই আলো দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ আলো দেখা যাচ্ছে।
আমাদের সন্ধান দেখা যাচ্ছে।
আমরা লেভেল কমপ্লিট করে ফেলছি।
জিয়াদ কি বাচ্চা আছে? ইয়াস,
Level is complete. আমি ব্যাক হয়েছি, তার মানে আমি বের গেছি।
এটা তোর কাছে কিছুই না।
ভিডিও করো জিনিসটা।
আমার কাছে তো কিছুই না।
এখানে সাবধানে উঠতে হবে। আর এখানে পাথর একটা শেপ আছে পাথর জন্য সুন্দর। শেষ মাথায় চলে এসেছি আমরা, এখন উঠতে যেতে হবে আমাদের। জিয়াদ কো
উপরে
জীবন বাইরে হয়ে গেছে মামা।
ভাই সাহেব দেখ, এ মামা ভিডিও পরে আমাকে ছবি তুল।
গোয়ার থেকে আমরা বের হয়ে গেছি বাবা।
এটা ওই যে এটা ওই পরের সিঁড়িটা,
ভাই ঘামে গেছি ও প্রচুর।
উপরে যেতে, উপরে গিয়ে বাতাস খেয়ে তারপরে পিছন তুই।
এটা এটা তো ওই সিঁড়িটা আমার
আল্লাহ একবার, এত সুন্দর নাজারা আল্লাহ বানাইছে। কিরকম তাহলে ভিতরে
মজাই লাগে।
রে আমার একই অবস্থা বন্ধু, তুই তো গেঞ্জি পরা, আমি শার্ট পরা, আমার অবস্থা আরো খারাপ। আমরা আবার উপরে সেখানে জিরাইতেছি। আমরা যাবো আরো সামনের দিকে। এখানে দেখতে পাচ্ছি একটা ব্রিজ, এই ব্রিজটার নাম কি আমি বলতে পারতাছি না ঠিক। এখন আমরা সামনের দিকে যাবো, আর এখান থেকে ভিউ সুন্দর উপভোগ করা যায়। দেখেন ওই সামনে কিন্তু ঝুলন্ত ব্রিজ আছে, ওই যে আমরা ওইখানেই যাবো একটু পর। ওইখানে এখানে যা দেখা হচ্ছে, সবাই ভিউটা একটু এনজয় করেন। এই যে সে ঝুলন্ত ব্রিজ খাগড়াছড়ি, দেখতে পারছেন সুন্দর একটা ঝুলন্ত ব্রিজ, রশি দিয়ে বানানো হয়েছে অনেক টেকসই করে। ঝুলন্ত ব্রিজ কিন্তু এটা ঝুলে অনেক সুন্দরভাবে ঝুলে। এখন আমরা আরো উপরে যাইতেছি, উপরে সুন্দর সুন্দর ভিউ উপভোগ করা যায়, তার জন্য আরো উপরে যাইতেছি। পুরো ভিডিওটার সাথে থাকেন আর সবাই ভিউটা এনজয় করতে থাকেন। যেতে আমরা। আর এই যে এই যে আমাদের তাওহিদ ভাই আবার, তাওহিদ কি অবস্থা তোমার? মন খারাপ, ফোনে চার্জ নাই ভাই, আমারটাও নাই গা, সাত পার্সেন্ট চার্জ আছে, এটা নিয়েই ব্লগ বানাই দেবো শেষ পর্যন্ত।
নিচে একটু যাই আয়।
এটাই তো যাইতেছি, নিচে যা দেখা হইতেছে আপনাদের সাথে। নিচে থেকে উপরে থেকে নিচে আইছি এখন। আর এই যে সামনে ভিউ, এখান থেকে যদি একবার পড়ে গেলে তো খুঁজে পাওয়া যাবে। হ্যাঁ, আমরা আর ওদিকে যাব, ওদিকে রাস্তা আছে অনেক সুন্দর। এই যে আমরা নেটওয়ার্কে বাইরে আইসা পড়ছি, এই যে যাইতেছি এখান দিয়ে।
এনে কোন সময় মিলে বইটা
আমরা যাবো এখন সামনের দিকে। এই যে ভিউ,
এই বাস না।
ভিউ আর ভিউ। আমরা এখন খাগড়াছড়ি সেরে চলে যাব। আর যাওয়ার সময় দেখি এখানে আম বিক্রি করতেছে, তাই এখান থেকে এক কেজি আম কিনে নিলাম। আর এখন আমরা গাড়িতে উঠে গেছি, আর আমাদের গাড়ি এখন ছেড়ে দিবে। আর আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে আশা করি ভীষণ ভালো হয়েছে। ভালো হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই নিজেদের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।